তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে একটা এমন একটা বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি। তো আজকে আমার জীবনের একটা স্বপ্ন পূরণ হলো, তো পূরণ হতে চলেছে আর কি, সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এত খুশি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। জীবনে প্রত্যেকটা মানুষের এক একটা স্বপ্ন থাকে, গাড়ি, বাড়ি, অনেক কিছু, নাম যশ, খ্যাতি, সোনার জিনিস, মোটরসাইকেল, বাইক, ফোন ইত্যাদি ইত্যাদি, বহুত কিছু মানুষের একটা ইচ্ছা থাকে। বাট আমার এরকম কোনো কিছু ইচ্ছা নেই। আমার একটা ইচ্ছে ছিল আমার মা কালী। তো আমার জীবনের মানে মানে কি বলবো আর, মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো আমি মাকে আনতে যাচ্ছি, তোমরা প্লিজ কমেন্ট করো সবাই। আর এই মাকে যদি তোমরা দেখতে চাও, আমাকে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, মা কালী, পিতলে মা কালীকে। কারণ আমার অনেক দিনই স্বপ্ন ছিল একটা পিতলের মা কালী কিনবো, মানে পিতলের হবে, কিন্তু আমি ওটাকে সুন্দরভাবে রং করব, ওটাকে স্নান করাবো, নিজের হাতে খাওয়াবো, নিজের হাতে সাজাবো, এরকম আমার ইচ্ছে ছিল। তো আমার এই ইচ্ছাটা পূরণ হতে চলেছে। তোমরা প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটু করে শেয়ার করে দেবে আমার মায়ের জন্য, আমার মা কালীর জন্য। এটুকু তোমাদের কাছে হাত জোর করে প্রার্থনা করছি, তোমরা প্লিজ সবাই সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবে। এটা আমার রক্তবিন্দু দিয়ে তৈরি, মানে অনেক কষ্ট করা, তিলে তিলে একটু একটু করে কষ্ট করা আমার এই টাকা দিয়ে তৈরি মায়ের মূর্তি আমি কিনতে চলেছি, কিনতে যাচ্ছি। তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা প্লিজ ভিডিওটা শেয়ার করে দাও। আর কালকে আমি তোমাদেরকে মাকে দেখাবো, তোমরা সবাই দেখো কেমন লাগে। আর প্লিজ তোমরা যারা মাকে ভালোবাসো তারা প্লিজ আমার ভিডিওটা অনেক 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 শেয়ার করে দেবে, যাতে আমার এই মনের ইচ্ছাটা পূরণ হয়েছে, সবাই যাতে দেখতে পারে, সবাই যাতে আমার মতন এতটা হ্যাপি, এতটা খুশি যেন সবাই হতে পারে, এইটুকুই। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতন বাই বাই।